আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মায়ের দোয়া থ্রিপিছ সেন্টার কালেকশনে আবারও নতুন অসাধারণ ঈদ কালেকশন, কিছু অসাধারণ বাটিক নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা এখানে তিনটা আইটেমের 100% ভেজিটেবল ডাই, হাতের ছোঁয়া, রূপকথার এবং এক্সক্লুসিভ কিছু ডিজাইনের নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলটিকে এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। খুবই আপডেট কালেকশন, এই একটা হাতের ছোঁয়ার বাটিক, খুবই ট্রেন্ডিং একটা রানিং একটা কালেকশনের মধ্যে, খুবই সামনে পিছে খুবই সেম দুইটা কালেকশন হয়ে যাবে। পায়জামাটা হয়ে যাবে অল ওভার 2.5 গজ, 2.75 গজ হবে অ্যাকচুয়ালি। সালোয়ারটা আমরা অনেক বেশি দিই, অনেকে অনেক রকম ভাবে বানাতে চায়। খুবই সুন্দর একটা প্যান্টের পিসটা হয়ে যাবে আরং কোয়ালিটির এবং ফুল স্লিভসের কাপড়টা আলাদা এবং খুবই সুন্দর অসাধারণ আপনার টার্সেল করা, খুবই রানিং আপনার মাকড়সা টাইডাই বক্স করা, এক্সক্লুসিভ ভাবে ওড়নাটা করা, খুবই রানিং 100% হাতের ছোঁয়া ব্র্যান্ডের হয়ে যাবে। প্রত্যেকটা ব্র্যান্ড স্টিকার দেওয়া আছে। খুবই রানিং কালেকশনের মধ্যে একটা ছিল। ট্রেন্ডিং কালেকশনের মধ্যে থাকে আমাদের সব কালেকশনই। হাতের ছোঁয়া আপডেট কালেকশন আমাদের কাছে আরেকটা আছে। আমরা ভিন্ন ভিন্ন কালেকশন আপনাদের দুই একটা করে শো করিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এগুলো কালেকশনগুলো আপনারা হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগের মাধ্যমে এগুলো পিকগুলো পেয়ে যাবেন। খুবই রানিং কালেকশনের মধ্যে এই একটা ব্রাইট লালের মধ্যে খুবই সুন্দর একটা রেড 2.75 গজ পায়জামার কাপড়গুলো হয়ে যাবে এবং ফুল স্লিভসের কাপড়টা আলাদা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা রানিং একটা কালেকশন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই রানিং একটা দোপাট্টা, ওয়াও, অনেক সুন্দর মাকড়সা করা এবং টাইডাই সিস্টেমের টার্সেল করা, খুবই সুন্দর একটা অসাধারণ ভেজিটেবল এই রেড বাটিকটা অ্যাভেলেবেল হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর আরেকটা ডিজাইন, অসাধারণ একটা আচ্ছা ব্রাইট একটা ব্লু কালার আমরা ওপেন করে দেখাই। এই ড্রেসটার 10টা কালার অ্যাভেলেবেল 10টা কালার আছে। এটা হচ্ছে রূপকথা ব্র্যান্ডের। আমরা আপনাদের স্টিকার কোয়ালিটি সব বুঝিয়ে দিব। 100% ট্রেন্ডিং জামার মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই জামাটা, ওয়াও, খুবই সুন্দর রানিং একটা কালার পার্পল ব্লুর মধ্যে খুবই শিবুরি টাইপের কাজটা করা, সামনে পিছে সেম সেম হয়ে যাবে এবং 2.75 গজ প্যান্টের কাপড়টা হয়ে যাবে প্রিন্ট করা। খুবই সুন্দর প্যান্টের পিসটা অনেক স্ট্যান্ডার্ড ভাবে বানাতে পারবেন এবং ফুল স্লিভসের কাপড়টা আলাদা পেয়ে যাবেন এবং ওড়নাটা খুবই সুন্দর আপনার মানে খুবই ব্রাইট টাইপের একটা ফ্যাব্রিক্স এর মধ্যে মাকড়সা করা, খুবই সুন্দর একটা বড় শিবুরি দোপাট্টা একটা পেয়ে যাবেন। 5 হাত নামাজি ওড়না, 100% কোয়ালিটি ফুল, 100% খুবই রানিং একটা কোয়ালিটি আর 100% রূপকথা এক্সক্লুসিভ একটা ব্র্যান্ডের পেয়ে যাবেন এই ড্রেসটা। অ্যাভেলেবেল 10টা কালার আছে। আমরা একটা কালার দেখিয়ে দেবো কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা যোগাযোগের মাধ্যমে বাদ বাকি কালারগুলো দেখে নেবেন।
এর আগেও আপনাদের কাছে আমি হাতের ছোঁয়ার খুবই রানিং রানিং ভেজিটেবল ডাই কালেকশন নিয়ে আসছি। আমি যে কয়টা কালেকশন আমাদের ভিডিওতে নিয়ে আসি প্রত্যেকটা কালেকশনগুলোই কিন্তু আপনার যেগুলো এক্সক্লুসিভ রানিং ভাবে চলে অনলাইনে বা অনলাইনের বাইরে, আমাদের সরাসরি শোরুম থেকে যারা এসে পারচেজ করে 10টা 12টা যারা পারচেজ করে এই কালেকশনগুলোর মধ্যেই পারচেজ করে, কারণ এগুলো উভয়ই খুব সুন্দর কম্বিনেশন করার মধ্যে হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন, পায়জামা প্রিন্টেরও হবে, প্রিন্ট ছাড়াও পেয়ে যাবেন। এবং খুবই মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা হাতের ছোঁয়ার ন্যাচারাল ডাই বাটিক, খুবই সুন্দর একটা হাতের ছোঁয়ার ন্যাচারাল ডাই বাটিক। এর মধ্যে অনেক কালার অনেক কন্ট্রাস্ট আমাদের অ্যাভেলেবেল, অনেক কালার অনেক কন্ট্রাস্ট অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারেন। আর নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।